চাঁদপুরের সেরা টুর্নামেন্টের সারিতে থাকা পা'ই'ক'পাড়া গোল্ড কাপ ক্রিকেট টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনালে আজ সবার দৃষ্টি ছিল ভাইরাল ম্যান নাকিব খানের উপর। সবার অপেক্ষায় ছিল তার ব্যাটিং ঝলক দেখার, কিন্তু নিমিষেই সেই অপেক্ষার অবসান হয়ে যায় মিড অনে থাকা আশিকের এক থ্রোতে। তবে নাকিব নিজের জাত চেনানোর আগে সাজঘরে ফিরলেও এনাম মোস্তাকের দুর্দান্ত পারফরমেন্সে সবার আগে বাংলাদেশ নামের দলটি পেয়ে যায় ফাইনালের টিকিট। চলুন এবার দেখে নেওয়া যাক কিভাবে পাইকপাড়া গোল্ড কাপের ফাইনাল নিশ্চিত করে দলটি। ম্যাচের শুরুতে টসে জয়লাভ করে বাংলাদেশের হয়ে ইনিংস সূচনা করতে উইকেটে এসে দলকে ভালো শুরু এনে দিলেও তা ধরে রাখতে পারেনি হিরণ ও তানজিব। দুজনের ওপেনিং জুটিতে স্কোর বোর্ডে যোগ হয় চৌত্রিশ রান। এই চৌত্রিশ রান সংগ্রহ করতে দুই ব্যাটার খেলেন মাত্র এক ওভার চার বল, যার মধ্যে তিন ছক্কা এক চারের সাহায্যে আট বলে বাইশ রান সংগ্রহ করে সবার আগে সাজঘরের পথ ধরেন হিরণ। হিরণের পর দ্রুত ফেরেন তানজিব। এই ব্যাটার আউট হওয়ার আগে সংগ্রহ করে চার বলে এগারো রান। দলীয় একচল্লিশ রানে দুই ওপেনারকে হারালেও বিন্দুমাত্র চাপে পড়েনি বাংলাদেশ। দলকে চাপে পড়তে দেয়নি এনাম ও সাইম। বিশেষ করে এনামের কথা বলতে হয়, এই ব্যাটার শুরু থেকে গৃদ কালিন্দিয়ার বোলারদের উপর চড়াও হয়ে ব্যাট চালান। তার ঝড়ো ব্যাটিংয়ে দলীয় রানের গ্রাফ ছিল ঊর্ধ্বমুখী, যা অব্যাহত ছিল ইনিংসের তেরো ওভার এক বল পর্যন্ত। আর এই সময় স্কোরবোর্ডে যোগ হয় একশো চুয়াত্তর রান, যার মধ্যে এনাম খেলেন বিয়াল্লিশ বলে পঁচাত্তর রানের অনবদ্য এক ইনিংস। তার ইনিংসটি সাজানো ছিল পাঁচ ছক্কা ও আট চারের সাহায্যে। এনাম আউট হওয়ার আগে সাজঘরে ফেরেন আঠারো করা সাইম। তার সঙ্গে ছিলেন প্রান্ত ও ইমন, আর এই দুইজনের সাথে ছিলেন নাকিব খান। প্রথমবারের মতো বড় টুর্নামেন্টে খেলতে আসা নাকিব প্রত্যাশার চাপ নিতে পুরোপুরি ব্যর্থ। খেলতে পারেনি তার নিজের সহজাত খেলা, তার শরীরের ভাষায় অনেকটা ফুটে ওঠে। তাই তো অপ্রত্যাশিতভাবে রান আউটের শিকার হয়ে প্যাভিলিয়নে ফিরে যান মাত্র এক রানে। মিডল অর্ডারের ব্যাটাররা নিজেদের নামের প্রতি সুবিচার করতে না পারলেও তোফায়েল ও মোস্তাকের ত্রিশ রানের জুটিতে নির্ধারিত ষোলো ওভারে সবার আগে বাংলাদেশ পেয়ে যায় একশো চুরানব্বই রানের পুঁজি। একশো পঁচানব্বই রানের টার্গেটে ব্যাট করতে এসে গৃদ কালিন্দিয়া ইনিংসের প্রথম ওভারে হারিয়ে ফেলে জীবনের উইকেট। যদিও শুরুর ধাক্কা সামাল দিয়ে রানের চাকা সচল রাখার চেষ্টা করেন আলিফ ও হাসান, কিন্তু দলীয় পঁয়ত্রিশ রানে চব্বিশ করা আলিফকে ফিরতে হয় এনাম হোসেনের বলে। আলিফের বিদায়ের পর চারে ব্যাট করতে আসেন দলের সেরা ব্যাটার রকি, তাই স্বাভাবিকভাবে তার উপর ছিল বাড়তি দায়িত্ব। আর সেই দায়িত্ব নিয়ে হাসানের সঙ্গে জুটি করে দলকে বড় স্কোরের দিকে নিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি করেন রকি। তবে সেই সম্ভাবনার দুয়ার বন্ধ হয়ে যায় দলীয় ঊনসত্তর রানে ইসমাইলের দুর্দান্ত এক ক্যাচে বাইশ করা রকি আউট হলে। বলা যায় রকির বিদায়ের পর জয়ের রেস থেকে এক প্রকার ছিটকে যায় গৃদ কালিন্দিয়া, কারণ এরপর আর কোনো ব্যাটার পারেননি দলের হাল ধরতে। শুধুমাত্র আট নম্বরে ব্যাট করতে আসা হাসানের অপরাজিত ত্রিশ রান পরাজয়ের ব্যবধান কমিয়ে ঊনপঞ্চাশ রানে নিয়ে আসে, অর্থাৎ একশো তেতাল্লিশ রানে গুটিয়ে যায় গৃদ কালিন্দিয়া। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ তিনটি উইকেট শিকার করেন মুশতাক ও এনাম হোসেন।